আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো শশা সহজ ডিজাইন। শশা সহজ ডিজাইন দেখাতে আমাদের লাগছে একটি শশা। আসুন দেখি কিভাবে ডিজাইন করতে হয়। আমার লাগছে একটা কাঁটা চামচ। আমি কাঁটা চামচটা দিয়ে শশাটার উপরে এভাবে আঁচড়ের মতো দিয়ে দিচ্ছি। ব্যাস শেষ। এখন আমি কেটে নেব নাইফ দিয়ে। এভাবে করে কাটলে খুব সহজেই শশাটা ডিজাইন হয়ে যায়। এভাবে খুব সহজে আপনারা বাসায় শশা ডিজাইন করতে পারবেন। ভিউয়ার্স, আমি যে আপনাদের জন্য কুইজের আয়োজন করেছি, অবশ্যই সবাই কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করবেন। যারা জানে না তাদেরকে বলছি, কুইজের কিন্তু উইনিং মানি 4000 টাকা। এই 4000 টাকা পেতে হলে যে কাজটা করতে হবে তা হচ্ছে, আমি যে প্রশ্নটি করেছি সে প্রশ্নটির উত্তর দিতে হবে। সব প্রতিযোগীদের মাঝখানে আমরা একজন ভাগ্যবান বিজয়ীকে দিব উইনিং মানি 4000 টাকা। এবং আমরা আমাদের যে ইটা আছে উইনিং মানিটা আমরা ঈদের দিন অ্যানাউন্স করব উইনারকে, এবং পুরস্কারটা আমরা ঈদের দিনই দিয়ে দেব। ভিউয়ার্স, আশা করি আমার এই সহজ শশা কাটার পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।